আমরা ইতিমধ্যে জানি যে iOS 26.0.1 চলে আসছে। iOS 26-এ আমরা অনেক বাগ লক্ষ্য করেছি এবং অনেক ইস্যু ফেস করেছি। iOS 26-এ কয়েকটা ইস্যুর মধ্যে সবচেয়ে বেশি যে ইস্যুগুলো লক্ষ্য করা যায় সেটা হচ্ছে যে ফেসবুকের কমেন্ট সেকশন বা ফেসবুক ইউজ করার সময় যে একটা ল্যাগ দেয়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কমেন্ট সেকশন ওপেন করার পরে একটা ল্যাগ দিচ্ছে, মানে স্মুথলি কমেন্ট সেকশনগুলো রিফ্রেশ হচ্ছে না।
হ্যালো।
যেদিকে আমার ফোন হচ্ছে যে 120 বা 90 FPS, সেদিকে 60 FPSও পাচ্ছে বলে মনে হয় না। তারপর হচ্ছে যে গেমের মধ্যে ঢোকার পর পর যা মোবাইল ল্যাগ দেওয়া শুরু করে, গেম খেলেও শান্তি পাওয়া যায় না, এই ফুটবল থেকে শুরু করে পাবজি থেকে শুরু করে অনেক কিছু। তারপর এই যে অ্যাপ ড্রয়ার থেকে যখন আপনি একটা অ্যাপ থেকে অন্যটা অ্যাপে সুইচ হবেন, তখনও দেখা যাচ্ছে যে মানে আপনার অ্যাপ সুইচগুলো স্মুথলি হচ্ছে না, মানে বেজে বেজে যাচ্ছে, মানে পুরো ফোনটা এটা ল্যাগ দিচ্ছে। মানে আমি যে এত এত দামে একটা ফোন ইউজ করতেছি, সেই ফোন ইউজ করারই আমার একটা ফিল দিচ্ছে না। 60 FPSও পাচ্ছে না ভালো করে, মনে হচ্ছে 30 FPS বা 40 FPS চলতেছে। তারপর হচ্ছে যে ডাটা কানেকশন অন করার পরে ডাটা কানেকশন অলওয়েজ ই থাকতেছে, কারো কারো ফোনে H+ পাচ্ছে না বা 4G পাচ্ছে না, এটাও একটা সমস্যা। সেদিকে হচ্ছে যে অনেকক্ষণ রাখার পরে 4G হয়তো পাইতে পারে কারোটা, বাট অধিকাংশটাই দেখা মানে কিছু কারো কারোটা দেখা যাচ্ছে যে ই পাচ্ছে। তো দেখা যাক, আমরা এখন এটা আপডেট দিই, নেক্সট রাউন্ডে দেখি আপডেট দেওয়ার পর এইসব যতগুলো বাগ আছে সেই বাগগুলো ফিক্স করে কিনা। আচ্ছা, তারপর আরেকটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে মানে ইনবক্সে আপনার টেক্সট দেখা যায় না। এই যে দেখুন আপনার টেক্সট দেখতে পাচ্ছেন না, এখানে টেক্সট দেখা যায় না, এটাও একটা সমস্যা লক্ষ্য করা যায়। তো আমরা প্রায় অনেকগুলো বাগই ফেস করেছি, এখন দেখা যাক যে আপডেটের পরে বাগ ফিক্স করে কিনা। এখানে দেখুন আপনারা sensor, RAM okay, full okay, storage okay. আপনার হচ্ছে যে প্রায় অলরেডি CPU 44% থেকে 47% ইউজ হচ্ছে, তাও এত ল্যাগ, মানে কি বলবো, মানে মনেই হচ্ছে না এটা একটা আইফোন, মানে 60 ভালো করে 40 FPSও পাচ্ছে না এখানে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে এই যে দেখুন আমি নিচে যাচ্ছি, দেখেন আপনি 12 FPS, মানে 60 FPS থেকে আপ ডাউন হচ্ছে 12 FPS, 9 FPS, 13 FPS, এরকম FPS থাকতেছে, যা একটা ফোন থেকে মোটেও কাম্য নয়। এই যে দেখুন অ্যাপগুলো ক্লিয়ার করতে কি পেন খাওয়া লাগতেছে, মানে FPS এর একদম গরমিল দেখা যাচ্ছে। আবার আরেকটা যে সমস্যা দেখা দিয়েছিল সেটা হচ্ছে যে আপনার ওয়েব ব্রাউজারে মাঝে মাঝে ঢোকার পরেও ওয়েব ব্রাউজারে ঢুকতেছিল না। এই যে দেখুন আমি দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে।
এই যে দেখুন, আপনার হচ্ছে যে মানে ওয়েব ব্রাউজারে ঢোকার ট্রাই করতেছে না, এগুলো হচ্ছে যে iOS 26 এর সমস্যা, এই লেখাটা আসতেছে, এটা হচ্ছে iOS 26 এর সমস্যা। দেখা যাক আপডেট দেওয়ার পরে আমাদের এই ইস্যুগুলো সলভ হয় কিনা। আপডেটের পর আমি একদিন ইউজ করলাম, একদিন ইউজ করার পরে যা বুঝলাম যে অ্যাপ সুইচ করার যে এফপিএসটা এটা একটু ভালো পাওয়া যাচ্ছে আগের তুলনায়, বাট আহামরি ভালো না। আপনার হচ্ছে আগে যদি 40 FPS feel করা যেত, তাহলে হচ্ছে যে এখন 60 FPS বা 70 FPS এরকম ফিল করা যায়। তবে আরেকটা যে সমস্যা দেখা গেছে সেটা হচ্ছে যে ইনস্টাগ্রামে দেখুন উপরের অংশটাতে এই গ্লিচটা এখনও রয়ে গেছে, আগের তুলনায় এই গ্লিচটা এখনও রয়ে গেছে, এই গ্লিচটা ঠিক করে নেই। আচ্ছা, একবার আমরা গেমিং টেস্ট করে দেখি চার্জ কতটুকু ড্রেন হচ্ছে। আমার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে যে 87%, 937 বার সাইকেল কাউন্ট। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমি হচ্ছে আমার ফোনকে 80% চার্জ করে নিছি। 80% চার্জ করার পর এখন বাজে হচ্ছে 12:43। আচ্ছা, আমি এখন পাবজিতে ঢুকতেছি। পাবজিতে হচ্ছে যে আমি হাই সেন্সিটিভিটি দিয়ে খেলি, হাই গ্রাফিক্স দিয়ে খেলি। গ্রাফিক্স আমার ল থাকে, বাট ফ্রেম রেট থাকে আমার 120 FPS এর মতো। দেখা যাক যে 120 FPS এ আমি কতক্ষণ গেম খেলতে পারি। আমার ফোন 80% থেকে শুরু করেছি। ইতিমধ্যে বলেছিলাম 12:43-এ শুরু করেছি, এখন 1টা বাজে। আমি এক ম্যাচ শেষ করেছি। এক ম্যাচ শেষ করার পরে দেখা যাচ্ছে কি আমার 80% থেকে ব্যাটারি হেলথ 72। টানা কতক্ষণ গেম খেলার পরে আমার ফোনে চার্জ চলে আসছে 11%, 2:50। 12:45 থেকে 2:50 পর্যন্ত গেম খেলেছি, প্রায় 2 ঘন্টা 5 মিনিট। আমার ফোনে অলরেডি চলে গেছে 70% চার্জ। আর এই হচ্ছে যে ব্যাটারি হেলথের অবস্থা। যদিও যে আগের তুলনায় ভালোই ব্যাকআপ দিয়েছে, কারণ কি হচ্ছে যে আমি 12:45 ভালোই গেম খেলেছি। আগে আমি এই ব্যাকআপটাও পাইতাম না। হ্যাঁ, তো হাই FPS দেখা যাচ্ছে কি ঢুকার মাত্রই আমার চার্জ প্রায় শেষ হয়ে যাচ্ছে। সো একটু বাগ ফিক্স করেছে বলে আমি মনে করি, যাক। বাট আরও অনেক মেলা বাগ ফিক্স করার আছে 12.0.1-এ। সো আপনারা যারা আপডেট দিবেন, যারা 26 আপডেট দিয়ে রেখেছেন তারা 26.0.1 আপডেট দিয়ে দিন। বাট যারা এখনও 26 আপডেট দেননি তাদের পক্ষে আমাদের উপদেশ থাকলো যে আপডেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা কতদিন ওয়েট করেন, দেন আপডেট দিবেন।